করতে নাকি সেক্ষেত্রে কিছু আলোচনার উদ্রেক করে তারা এটাকে চ্যালেঞ্জ করে সমালোচনা করতে চায়। আজকে যারাই এই আন্দোলন করছেন, এই আন্দোলনের তাদের যে একটা রাজনৈতিক অধিকার হিসেবে যে তারা সেটা করতে পারছেন, এটা কি প্রমাণ করে না যে বাংলাদেশে রাজনৈতিক অধিকারের প্রশ্নে, বাকস্বাধীনতার চর্চার প্রশ্নে আমাদের সরকার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার, কারো উপরে কোনো বিধিনিষেধ এখানে নেই এবং মানুষের সেই বাক স্বাধীনতাটা অবশ্যই আছে। তবে যে বিষয়টি নিয়ে এখানে আন্দোলন হচ্ছে বা একটা চাহিদা সৃষ্টি হয়েছে বা সেটাকে বহিঃপ্রকাশ ঘটানো হচ্ছে যে আমাদের যে সড়ক অবরোধ করার মাধ্যমে বা ব্লকেড কর্মসূচি নেওয়ার মাধ্যমে, সেটা যেহেতু আমরা সরকারে আছি, আইনের শাসনের প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধাশীল থাকতে হবে এবং এটা যেহেতু উচ্চ আদালতে এখনো বিচারাধীন বিষয় এবং এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো রায় আমাদের সর্বোচ্চ আদালত থেকে না আসলে এই বিষয়টি নিয়ে মন্তব্য করাটা আদালত অবমাননার শামিল হবে। যে কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক হয়তোবা সেই বিষয়ে মন্তব্য রাস্তায় দাঁড়িয়ে করতে পারেন, কিন্তু দায়িত্বশীল জায়গায় থেকে আদালতের জন্য অবমাননাকর কোনো বক্তব্য দেয়া, সেটা অবশ্যই আমার পক্ষে সেটা সম্ভব নয়। তাই আমি এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট সকলকেই বলতে চাই যে অনেক সময় জনপ্রিয় অনেক বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। তাই সেই ফাঁদে যাতে আমরা পা না দিই। প্রথমত, এটি উচ্চ আদালতে বিচারাধীন আছে। আদালতের সিদ্ধান্তের পরে নির্বাহী বিভাগ সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে অবশ্যই একটা ফ্লেক্সিবিলিটি থাকে, সেটার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। আদালতে একটা সিদ্ধান্ত সেখানে সর্বোচ্চ আদালতের বিচারাধীন অবস্থায় আছে এবং সেটার সমাধান না হওয়ার আগেই একটি বিচারাধীন সাবজুডিস বিষয়ে হঠাৎ করে আমি রাস্তায় নেমে আসলাম এবং রাস্তাঘাট সব ব্লক করে দিলাম, এর পেছনে স্বাভাবিকভাবেই আমাদের সেই প্রশ্ন থাকতে পারে যে পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা। কারণ স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য অনেকেই অনেকভাবে অনেক জায়গায় উস্কানি দেয় এবং আমরা বাংলাদেশে দেখেছি যে 15ই আগস্টের সেই সময়টাতেও কিন্তু নানানভাবে সেই থেকে শুরু যে হয়েছিল ষড়যন্ত্রকারীদের কাজ, স্থিতিশীলতাকে বিনষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশে একটা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা যেখানে প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বারংবার এমন একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয় যেখানে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীরা বারবার এগিয়ে যায়, সেই ধরনের প্রচেষ্টা হচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। অবশ্যই যে কথাটা বলা হচ্ছে যে কোটার প্রশ্নে মেধাবী এবং কম মেধাবী নাকি জেলা ভিত্তিক, সেটা তো একটা খুবই সাবজেক্টিভ বিষয়, খুবই সাবজেক্টিভ বিষয়। এবং এক্ষেত্রে যেহেতু আদালতের বিচারাধীন বিষয় আছে, বিচারাধীন আছে, সেটা তো আমরা জানি যে সবাই একটা নির্দিষ্ট মানের মেধা যদি ধারণ না করে একজন শিক্ষার্থী, কোনোভাবেই তার পক্ষে প্রাথমিক ধাপ অতিক্রম করা সম্ভব নয়। তো সেটা তো আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে তার পরবর্তী ধাপ কিভাবে নির্ধারিত হবে সেটা তো আদালতে যেহেতু পেন্ডিং আছে বিষয়টি, সেটি নিয়ে আমি মন্তব্য করতে চাই। ধন্যবাদ।